গোটা রাজ্যে যে rg karকে নিয়ে প্রতিবাদ আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনের প্রতি এবং প্রতিবাদকারীদের প্রতি তৃণমূল congress নেতাদের রাগ, অসূয়া এগুলো নতুন কিছু নয়। তার কারণটাও মোটামুটি একদিনে আমরা সবাই জেনে গেছি। আমি দেখলাম কল্যাণ বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের একজন অত্যন্ত সিনিয়র নেতা, দীর্ঘদিনের সাংসদ এবং অ্যাডভোকেট, তিনি তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে কতগুলো গালাগাল ইত্যাদি ইত্যাদি এবং অভিযোগ আমাদের বিরুদ্ধে, cpim এর বিরুদ্ধে এবং সাধারণভাবে যারা আন্দোলন করছেন তাদের বিরুদ্ধে জুনিয়র ডাক্তারদেরকে ইঙ্গিত করে করেছেন। প্রথমে শুনি কল্যাণবাবু কি বলেছেন।
বিচারের নামে দুর্গাপুজো বন্ধ করে দিয়ে গরিব মানুষের পেটে লাথি মারার বিচার, এই বিচার আমরা চাই না, এটা অবিচার। সেই বর্ণবিদ্বেষী যারা, সেই cpim পার্টি যারা, পার্টির লোকেরা থাকে, তারা দুর্গাপুজো নিয়ে তাদের কোনো ইনভলভমেন্ট নেই, তারা দুর্গাপুজো বন্ধ করতে চাইবে। মানুষের পরিষেবা দিয়ে না দিয়ে দূরে দাঁড়িয়ে থেকে বিপ্লব আন্দোলন হয় না। মানুষ সেদিন জাগ্রত হবে, মানুষের বিরুদ্ধে যে আন্দোলন, মানুষের পরিষেবা বন্ধ করে দেওয়ার জন্য যে আন্দোলন, সেই আন্দোলন কখনো সার্থকতায় রূপান্তরিত হতে পারে না। এটা অসম্ভব ব্যাপার। গরিব মানুষের পেটে লাথি মেরে, গরিব মানুষকে না ট্রিটমেন্ট দিয়ে গরিব মানুষের বাচ্চারা মারা যাবে, তার সেটা পরিষেবা দেবেন না, ডাক্তারি ট্রিটমেন্ট দেবেন না, হসপিটালে ট্রিটমেন্ট দেবেন না, আর নিজস্ব আটটা দশটা দাবির অধিকার নিয়ে রাস্তায় বসে থাকবেন, এটা হতে পারে না।
এখন দেখুন, এই রাজনীতি যে অমুক চায় পুজো বন্ধ করে দিতে, তমুক চায় দুর্গাপূজা বন্ধ করে দিতে, এই রাজনীতি একদিন ধরে bjp করতো বলে আমরা জানতাম। এই পশ্চিমবাংলাকে নিয়ে, এমনকি কল্যাণবাবুর পার্টিকে নিয়ে পর্যন্ত bjp এর আগেই অভিযোগ করেছে যে তৃণমূল ক্ষমতায় আসার পর থেকে নাকি পশ্চিমবাংলায় দুর্গাপুজো হয় না, তৃণমূল ক্ষমতায় আসার পর থেকে নাকি পশ্চিমবাংলায় এখন সরস্বতী পুজো করা যায় না। এই ধরনের রাজনীতি bjp একদিন করতো বলে জানতাম। কিন্তু হঠাৎ করে কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা, কল্যাণ বন্দ্যোপাধ্যায় একজন তৃণমূল congress এর নেতা, আপাতভাবে যিনি নিজেকে bjp বিরোধী বলে দাবি করেন, তিনি হঠাৎ করে bjp মার্কা রাজনীতি কেন শুরু করলেন জানি না, যে দুর্গাপুজো বন্ধ করে দেওয়ার নাম করে হঠাৎ করে মানুষকে গল্প শোনানো, মানুষকে ব্ল্যাকমেল করার একটা ইমোশনাল রাজনীতি। এখন কল্যাণবাবু আপনাকে বলছি, আপনি cpim এর ইনভলভমেন্টের কথা বলেছেন, যে cpim এর ইনভলভমেন্ট নেই বলে দুর্গাপুজো cpim বন্ধ করে দিতে চায়। চৌত্রিশ বছর আমরা পশ্চিমবাংলায় সরকার চালিয়েছি, কোনোদিন পশ্চিমবাংলায় দুর্গাপুজো বন্ধ করে দেওয়ার কথা কেউ ভাবেনি। থেকে বড় কথা, কোনো পাগল উন্মাদও কোনোদিন এরকম দাবি করেননি যে cpim চায় পশ্চিমবাংলায় দুর্গাপুজো বন্ধ হয়ে যাক। আপনি বামপন্থীদের দুর্গাপুজো ইনভলভমেন্টের কথা বলছেন, আর পাঁচটা সামাজিক উৎসবে বামপন্থী মানুষজন যেরকমভাবে অংশগ্রহণ করেন সেরকমভাবে দুর্গাপুজোতেও অংশগ্রহণ করেন, কিন্তু ইনভলভমেন্ট আমাদের নেই বলতে কি ঠিক কথা, যে অর্থে আপনাদের ইনভলভমেন্ট আছে সেই রকম ইনভলভমেন্ট আমাদের নেই। আপনারা দুর্গাপুজোটাকে একটা তৃণমূল congress এর মমতা পুজো বানিয়ে রেখে দিয়েছেন। গোটা বাংলায় এখন এমন কোনো পুজো কমিটি খুঁজে পাওয়া যাবে না প্রায়, মানে হাতে গোনা কয়েকটাকে বাদ দিলে, যে পুজো কমিটি কোনো না কোনো রকমভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি, আপনারা দখল না করে রেখে দিয়েছেন। পাড়ায় পুজো করতে গেলে সেখানে তৃণমূল congress এর কাউন্সিলরকে, গ্রামের দিকে পঞ্চায়েতের মেম্বারকে সে পুজো কমিটির মাথায় বসাতেই হবে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে লোক মানে পুজো কমিটিকে টাকা নিতে বাধ্য করবে, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি প্যান্ডেলে টাঙাতে হবে, তবে সে পুজো কমিটি হবে, পুজো হবে। আজকে rg kar এর ঘটনায় যখন বিভিন্ন পুজো কমিটি তারা সরকারি টাকা প্রত্যাখ্যান করছেন, তখন থানা থেকে তাদেরকে এই হুমকি পর্যন্ত দেওয়া হচ্ছে, সরকারি টাকা যদি তোমরা না নিয়েছো তাহলে তোমাদের ইলেকট্রিক বিলের কনসেশন বন্ধ করে দেওয়া থেকে শুরু করে যত রকমভাবে অসহযোগিতা করা যায় পুজো কমিটির সঙ্গে, সব রকম অসহযোগিতা সরকার থেকে করা হবে। এবং সবচেয়ে হাস্যকর কি জানেন তো, ধরুন আমি কলকাতার কথাই বলছি, এখন দেখবেন কলকাতায় আর দুর্গা ঠাকুরের পুজো বলে কিছু শোনা যায় না চট করে। ওটা হচ্ছে সুজিত বসুর পুজো, ওটা হচ্ছে অরূপ বিশ্বাসের পুজো, অমুক জায়গায় যাও ওটা হচ্ছে সুব্রত মুখার্জির পুজো, সুব্রত মুখার্জি এখন মারা গেছেন, যাই হোক ওটা সুব্রত মুখার্জির পুজো, অমুক জায়গায় যাও ওটা হচ্ছে ববি হাকিমের পুজো। কোথাও আর দুর্গা ঠাকুরের পুজো হয় না, সবগুলো এখন তৃণমূল congress এর কোনো না কোনো নেতার পুজো বলে পরিচিত হয়ে গেছে। দুর্গাপুজোর হোর্ডিংগুলোকে দেখেছেন রাস্তায়? ওটা হোর্ডিং এখন আর দুর্গা ঠাকুরকে খুঁজে পাবেন না। যেখানে দুর্গা ঠাকুরের থাকার কথা ছবি, সেখানে একটা মমতা ব্যানার্জির ছবি। পাশে যেখানে গণেশের ছবি থাকার কথা, সেখানে তৃণমূলের পাড়ার কাউন্সিলর পয়সা খেয়ে খেয়ে তারও গণেশের মতো চেহারা হয়েছে, তার একখানা ছবি। আর কোথাও একটা কোণে একটা ছোট্ট করে মমতা ব্যানার্জির ছবির সাইডে একটা মাথার ওপর ছোট্ট করে একটা দুর্গা ঠাকুরের মুখ থাকলো কি থাকলো না। এই হচ্ছে পশ্চিমবাংলা দুর্গাপুজোর ইনভলভমেন্টের নামে আপনারা নামিয়ে এনেছেন। এখন আমাদের বিরুদ্ধে বলছেন আমরা দুর্গাপূজা বন্ধ করতে চাই। আরে কল্যাণবাবু, আপনার পার্টি, আপনার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় এই রাজনীতি করেছিলেন যে মহরমের তাজিয়া বেরোবে বলে দুর্গাপুজোর ভাসান বন্ধ থাকবে। এই রাজনীতি করে পশ্চিমবাংলায় bjp কে তার রাজনীতি করার সুযোগ তৈরি করে দিয়েছিলেন আপনি কল্যাণ ব্যানার্জি, আপনার পার্টি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি, আপনাদের সরকার। বামফ্রন্ট সরকারের সময়ও একাধিকবার এরকম হয়েছে, বিজয়া দশমী এবং মহরম একসাথে পড়েছে। কখনো আজকে দশমী কালকে মহরম, কি কালকে মহরম আজকে তারপরের দিন দশমী, এরকম হয়েছে। কোনো দিন বামফ্রন্ট সরকারকে এই সিদ্ধান্ত নিতে হয়নি যে মহরমের তাজিয়া আর দশমীর ভাসান একসঙ্গে এক রাস্তায় বেরোলে সেখানে দাঙ্গা হবে, হাঙ্গামা হবে, তাই দুটোর মধ্যে কোনো একটা চলবে, কোনো একটা বন্ধ থাকবে। আপনারা করেছেন বন্ধ। আজকে এই রাজনীতি করছেন নিজেদের পাপকে ঢাকার জন্য। আর আপনারা আবার হকারদের জন্য, গরিব মানুষের জন্য চোখের জল পড়ছে। আজকে দুর্গাপুজোর কেনাকাটার নাম করে যে হকারদের জন্য আপনার চোখের জল পড়ছে, আজ থেকে বেশি না দু মাস আগে আপনার নেত্রী গোটা পশ্চিমবাংলায় বুলডোজার নামিয়ে সেই হকারদের ঘর ভাঙছিলেন, তাদের দোকান ভাঙছিলেন। দু মাস আগে গোটা পশ্চিমবাংলার এমন একটা রাস্তা নেই যে রাস্তায় আপনার নেত্রীর নির্দেশে বুলডোজার নামেনি হকার উচ্ছেদের জন্য। আজ থেকে দু মাস আগে উৎসবের মরশুমটা যখন শুরু হবে, তার আগে ঈদ গেছে, ঈদের আগে কেনাকাটা, পুজোর আগের কেনাকাটা, উৎসবের মরশুমের আগে আপনি যাদের দোকান ভেঙেছেন বুলডোজার দিয়ে, আপনি এখন গল্প শোনাচ্ছেন তারা কিভাবে কেনাকাটা বেচাকেনা করবে, আমাদের আন্দোলনের জন্য তাদের বেচাকেনার অসুবিধা হচ্ছে।
আর সবশেষে আসি পরিষেবার কথায়। দেখুন, আপনারা কোথায় চিকিৎসা করান আমি জানি না, আপনাদের ভাইপো শুনেছি চোখের অপারেশন করাতে আমেরিকা যান, দুবাই যান। আমি আমার কথা বলতে পারি, আমি কখনো বেসরকারি হাসপাতালে চিকিৎসা করাইনি এমন নয়, করিয়েছি। আবার আমার শেষ হাসপাতালে ভর্তি হতে হয়েছিল যে চিকিৎসার জন্য, গত বছর আমার নাকের একটা সার্জারি হয়েছিল। আমি আমার উদাহরণ হিসেবে আমার কথা বলছি, আমার নাকের সার্জারিটা কিন্তু হয়েছিল পিজি হাসপাতালে, এসএসকেএম হাসপাতালে, যে হাসপাতালে আপনার নেত্রীর ভাইপো ভর্তি হয় না কখনো। আমার নাকের সার্জারি কিন্তু সেইখানে হয়েছিল। আমরা নির্ভরশীল সরকারি হাসপাতালের ওপর। সরকারি হাসপাতাল আছে বলে আমাদের রাজ্যের কোটি কোটি মানুষের চিকিৎসা হয়। সরকারি হাসপাতালগুলো বন্ধ হয়ে গেলে সে চিকিৎসা হবে না। কিন্তু এই যে অচলাবস্থা আজকে তৈরি হচ্ছে, এর জন্য আপনি কাকে দায়ী করবেন? আপনাদের নিজেদেরকে ছাড়া? ডাক্তারদের দোষ এটা। আপনার নেত্রী এত কিছু করে, এত ঘটা করে, এত প্রতিশ্রুতি দেওয়ার পরে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি তুলল, কি হলো? সাত দিন পার হতে পারলো না, তার আগে সাগর দত্তই আবার তাদেরকে মার খেতে হলো পাড়ার গুন্ডাদের কাছে, আপনাদের পাঠানো গুন্ডাদের কাছে। এবং যখন তারা মার খাচ্ছে, আপনাদের এত নিরাপত্তার প্রতিশ্রুতির পরে যখন তারা মারটা খাচ্ছে, সেই সময় ওখানে সাগর দত্ত হাসপাতালের মধ্যে যে পুলিশের আউটপোস্ট, তার কয়েক মাস আগেই ঘটা করে আপনারা উদ্বোধন করেছিলেন, সেই আউটপোস্টে তখন তালা ঝুলছে, একজন পুলিশ নেই। মানে পশ্চিমবাংলায় আউটপোস্ট উদ্বোধন করার জন্য ওখানে নেতা পাওয়া যায়, কিন্তু আউটপোস্টে পোস্টিং করার জন্য কোনো পুলিশ পাওয়া যায় না। এই বাংলার অবস্থা বানিয়েছেন। তারপরে তারা দিনের পর দিন কি মার খেয়ে রক্তাক্ত হয়ে মাথা ফাটিয়ে আর মাঝরাতে রাত্রে ধর্ষিত হয়ে খুন হয়ে সরকারি হাসপাতালে ডিউটি করে যাবে। আজকে এতজন ডাক্তারকে নিরাপত্তাহীন করে রেখে দিয়েছেন, যে নিরাপত্তাহীনতার ফলে তাদেরকে মাঝে মধ্যে কাজ থেকে উইথড্র করে নিতে হচ্ছে। এর জন্য দায়ী অন্য কে, আপনারা ছাড়া? আর ঠিক কথা, ডাক্তাররা হাসপাতালে কাজ না করলে রুগী পরিষেবার অসুবিধা হয়। আর একজন ডাক্তারকে যখন হাসপাতালে ডিউটি করার জন্য ধর্ষিত হয়ে খুন হতে হয়, খালি তার পরিবার একজন আপনজনকে হারায়, একজন মানুষের প্রতি অন্যায় হয়, ইনজাস্টিস হয়, খালি তাই নয়, জানবেন এই ডাক্তার, তিনি আজকে আপনি তাকে তিলোত্তমা বলে ডাকুন, অভয়া বলে ডাকুন, যে নামেই ডাকুন না কেন, ইনি আগামী কয়েক দশক, একজন ইয়াং একজন ডাক্তার, তার সামনে কয়েক দশক পড়েছিল চিকিৎসার, আগামী কয়েক দশকে দশকে তিনি যে হাজার হাজার, হয়তো এক লাখ দেড় লাখ মানুষের, সাধারণ মানুষের, গরিব মানুষের চিকিৎসা করতেন সরকারি হাসপাতালে, সেই মানুষটার প্রাণ চলে গেল। অসুবিধা কিন্তু, বঞ্চিত কিন্তু সেই গরিব মানুষেরাও হলেন যারা আগামী কয়েক দশকে এনার কাছে চিকিৎসা করাতেন। সুতরাং এই বড় বড় কথাগুলো বলার আগে এগুলোকে ভেবেচিন্তে কথা বলবেন। আজকে গোটা বাংলায় যে অচলাবস্থা তৈরি হয়েছে, আমরা কেউ চাই না উৎসব বন্ধ করতে। কেন চাইতে যাব? আজকে আমরা এমন একটা রাজ্যে বাস করি কল্যাণবাবু, আপনার বাড়ির কে কোথায় থাকে, কোথায় চাকরি করে আমি জানি না, কিন্তু জেনে রাখবেন, পারলে আপনার পরিবারের মধ্যে খবর নেবেন, আপনার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর মধ্যে খবর নেবেন, আমাদের প্রায় কারোর এমন কোনো পরিবার নেই যে পরিবারের কেউ না কেউ অন্য কোনো না কোনো রাজ্যে, কোনো না কোনো দেশে কাজের জন্য যাকে চলে না যেতে হয়েছে নিজের বাড়ি ঘরদোর ছেড়ে। আমি আমার কথা বলতে পারি, ছোটোবেলা থেকে যে বন্ধুদের সঙ্গে বড় হয়েছিলাম, স্কুলে একসাথে পড়েছি, আজকে আমার কাজটা পশ্চিমবাংলা কেন্দ্রিক বলে আমি এখানে থাকি। আমার একজন বন্ধু নেই স্কুলে যাদের ছোট থেকে বড় হয়েছি যাদের সাথে, একজন নেই যে আজকে পশ্চিমবাংলায় থাকে, প্রত্যেকে বাইরে থাকে। আজকে আমরা অপেক্ষা করে থাকি, আপনি পুজোর বাকি উৎসব আনন্দ, যারা পুষ্পাঞ্জলি দেন, যারা মানে একে সরাসরি ধর্মাচরণে অংশগ্রহণ করেন, যারা ধর্মকে বাদ দিয়ে উৎসবে অংশগ্রহণ করেন, আমাদের পুজো স্টল করা থেকে শুরু করে রাত্রিবেলা ঠাকুর দেখা থেকে শুরু করে আপনি সব ছেড়ে দিন, শুধুমাত্র নিজের আপনজনদের মুখ দেখার জন্য এখন এক বছর আমাদেরকে অপেক্ষা করতে হয়। পুজোর সময় আমাদের আপনজনেরা বাড়ি ফেরে। এবং এটা আমি আমার কথা বলছি না, গোটা বাংলার এই চেহারা। আপনি খোঁজ নিয়ে দেখুন, আপনার পরিবারেরও এক অবস্থা, আপনার প্রতিবেশীদেরও এক অবস্থা, আপনার আত্মীয়দের পরিবারেরও এক অবস্থা। বাবা মা অপেক্ষা করে থাকে বছরে একবার তার ছেলে মেয়ের মুখ দেখবে বলে, বন্ধুরা অপেক্ষা করে থাকে বন্ধুদের মুখ দেখবে বলে, ছোট ছোট বাচ্চারা অপেক্ষা করে থাকে পুজোর সময় বাবা বাইরে থেকে আসবে বলে অপেক্ষা করে থাকে, পুজোর সময় ঈদের সময় আমার বাবা বাইরে থেকে কাজ করে আসবে। সুতরাং আর সব কিছু ছেড়ে দিন, খালি আপনজনের মুখ দেখার জন্য আমরা দুর্গাপুজোর জন্য অপেক্ষা করে থাকি। কেন দুর্গাপুজো হবে না? কোন পাগল চায় দুর্গাপুজো না হোক? কিন্তু আপনারা যদি আমাদেরকে উৎসবের গাজর দেখিয়ে বলেন যে যাবতীয় প্রতিবাদকে মুলতবি রাখতে, তাহলে বোঝা যায় প্রতিবাদ করলে, জাস্টিস চাইলে কাদের অসুবিধা হচ্ছে, তাদেরই অসুবিধা হচ্ছে। ইনজাস্টিসটা যারা সংগঠিত করেছিল, আপনারা করেছেন এই ইনজাস্টিস। সেই কারণে এখন জাস্টিসের মিছিল দেখলে আপনাদের আতঙ্ক হচ্ছে, অসুবিধা হচ্ছে, আপনারা এই সমস্ত উল্টোপাল্টা কথা বলছেন।